দেখান।
আরে বসেন বসেন মৌলানা সাহেব, পাত্র চেঞ্জ হলো তো কি হলো, বিয়ে আসলে।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে যে বিবাহ পার্ট থ্রি কবে আসবে, যে বিবাহ পার্ট থ্রিটা ভরে দিয়েছে, পার্ট টুটা যদি না দেখে থাকো তো পার্ট টুটা দেখে এসো। আজকেই বললে যে পার্ট টুটা আর পার্ট থ্রিটা কবে আসবে, তাই আমি এই ভিডিওর মাধ্যমে বলবো যে পার্ট থ্রিটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তোমাদের মাঝের ভিতরে যে তোমাদের এই যেটা সাবস্ক্রাইব করে না থাকো তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো পল্লী পল্লীগ্রাম টিভি, মনের মতন টিভি, পাল্লিগ্রাম অফিসিয়াল টিভি। হ্যাঁ, আর আমার চ্যানেলটাও যারা সাপোর্ট করো বন্ধুরা, যে আমার চ্যানেলে খুব ভিউজটা আসে না, তো প্লিজ যে সাপোর্ট, আর নতুন হলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব। আর পার্ট টুটা কবে আসবে আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। তো পার্ট টুটাই আগামীর মধ্যেই আসতে চলেছে, তো এই সপ্তাহতেই আসবে। সপ্তাহটা তাও ক তারিখ আমি বলে দেবো। হ্যাঁ, আজকে হচ্ছে আঠেরো তারিখ, তেইশ তারিখের মধ্যে তোমরা পেয়ে নেবে। আর নতুন হলে একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো। তো চলো, আল্লাহ হাফিজ।